হ্যালো ভিউয়ার্স, আজ আমরা জানব সেই সানি লিওন সম্পর্কে। মেক্সিকোর সমুদ্র সৈকতে কি করলেন সেই সানি লিওন। চলো বন্ধুরা, আমরা দেখি নেই পরিবার পরিবারের সাথে সানি লিওন কি করলেন। পুরো পরিবার নিয়ে আপাতত মেক্সিকোতেই উপাত্ত ছড়ালেন সানি লিওন। সোনালি কালো বিকেল বিকিনিতে নীল সমুদ্রের পাশে সানি যেন হয়ে উঠেছেন আরও মোহময়ী। চোখ জুড়ানো দৃশ্য, চারিত্রিক সবুজ জলরাশি আর তার মধ্যেই সুইম সুইটে সিজলিং সানি লিওন। এমন ছবিটি পোস্ট করেছেন সানি। দেখা যাচ্ছে সুইম সুইটে বিচের উষ্ণতা বাড়িয়ে তুলতে তার জুড়ি মেলা ভার। কোনো শুটিংয়ের জন্য নয়, সানি Mexico উড়ে গেছেন ছুটি কাটানোর জন্য। তবে সূর্যের উষ্ণতাও যে তিনি বেশ উপভোগ করেছেন তাও জানিয়েছেন। সেই সঙ্গে আরও একটি কাজ তার বাড়ি পছন্দের, বিচের বালির মধ্যে দিয়ে ধীরে ধীরে হাঁটা। সে ভিডিওই পোস্ট করে ফ্যানদের সঙ্গে তার ভালো লাগার মুহূর্ত ভাগাভাগি করে নিয়েছেন সেই সানি লিওন। Thank you বন্ধুরা, এরকম সানি লিওনের আরও আপলোড পেতে আমাদের সাবস্ক্রাইবের মধ্যে ক্লিক করো, তাহলেই আরও সানি লিওনের নতুন নতুন ভিডিও আপলোড হয়ে যাবে। Thank you বন্ধুরা।